টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবেন না। নিজেকে যদি অসুখী মনে হয় তাহলে রাস্তার পাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোর কাছ থেকে ঘুরে এসো। সব কথা ভুলতে নেই, সময় বোঝা ফেরত দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতকে বিশ্বাস করা একই ব্যাপার। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়। ক্ষমতা পেলে যে মানুষ অহংকারী হয়ে ওঠে, তারা ভুলে যায় রূপ, যৌবন, ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথেই হাসি মুখে কথা বলা বন্ধ করে দিতেন। আমি ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। কোনো অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা মনে করে। যে আপনার দুর্বলতা জানার সত্ত্বেও আপনার দুর্বল জায়গায় আঘাত করে না, তারাই আপনার আপন মানুষ। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। খারাপ মানুষ বন্ধু হলেও বিপদ, শত্রু হলেও বিপদ। কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, ঠান্ডা হলে হাত নোংরা করে। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। যদি কারোর সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপনই রেখো। মানুষের ক্ষতি করাটাও এক ধরনের ঋণ, যেটা তুমি আজকে কাউকে করলে কাল কেউ না কেউ তোমাকে ঠিকই শোধ করে দেবে। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সংসর্গ করো না। আগলে রাখুন সেই মানুষটাকে যে কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনাকে ভালোবাসে। মিথ্যের পথ কোনোদিনও ভালো হয় না, বরং তাতে আরও বড় বিপদ বাড়ে। মিথ্যুকের কথায় রস বেশি, সৎলোকের কথায় রাগ বেশি। যে যত বড় চালাকি করবে সে তত বড় মিথ্যাবাদী। অহংকার আছে যার আগুনে পুড়ে হবে খার খার। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত ও অবহেলিত। মানুষ সত্য পছন্দ করলেও সত্যওয়ালা মানুষকে পছন্দ করে না। যেই মানুষটা অন্যের আলোচনা সমালোচনাকে বেশি গুরুত্ব দেন, সেই সবচেয়ে বেশি পিছিয়ে থাকে।
অদ্ভুত এই পৃথিবীর রঙ্গমঞ্চ, এখানে মুখের চেয়েও মুখোশের পরিমাণ বেশি। জীবনের ভুল ত্রুটিগুলো শুধু মা বাবাই ক্ষমা করে ভালোবাসে, বাকি সবাই আঙুল তুলে সমালোচনা করে। শরীরের আঘাতের চেয়ে মনের আঘাত মানুষকে বেশি ক্ষতিগ্রস্ত করে, কারণ মনের আঘাতের কোনো নির্দিষ্ট ওষুধ থাকে না। কিছু মানুষ কাঁদতে চায় না, কিন্তু কান্না তাদেরকে ছাড়তেও চায় না। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। ন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়। পৃথিবীতে বেঈমান বলে যদি পরীক্ষা করা হতো, তাহলে সবার আগে আপন মানুষগুলো শনাক্ত হতো। এই অভাবের পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অভাব হলো নিজের ভেতর নিজেকে খুঁজে না পাওয়া। শিক্ষার উদ্দেশ্য যদি মনুষ্যত্বের উন্নতি না হয়ে অর্থের উন্নতি হয়, তবে সেই শিক্ষার চেয়ে মূর্খতাই ভালো। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। সবার আগে নিজের কেয়ার করো, কারণ তুমি নিজে ভালো থাকলে সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তুমি খারাপ থাকলে কেউ তোমাকে জিজ্ঞেসও করবে না তুমি কেমন আছো। সবসময় হাসি খুশি থেকো, কিছু বলার আগে শোনো, কিছু লেখার আগে ভাবো, তুমি ব্যয় করার আগে উপার্জন করো, ক্ষমা করার আগে প্রার্থনা করো, আঘাত পাওয়ার আগে অনুভব করো, কাউকে ঘৃণা করার আগে ভালোবাসো, প্রস্থান করার আগে চেষ্টা করো, আর মরার আগে বাঁচতে শেখো। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। নিজের অবস্থান তৈরি করো, সময়ের কাজ সময় শেষ করো, পায়ের নিচের মাটি শক্ত করো, অন্যথায় সমাজ তোমাকে মাটিতে পিষিয়ে দেবে। সুখের দিনে অনেককে আপনি পাশে পাবেন, কিন্তু আপনার দুঃখের দিনে তেমন কাউকে পাশে পাবেন না। এটাই হচ্ছে জীবনের চরম বাস্তবতা। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। সময়ের কাছে এসে সাক্ষ্য দিয়ে চলে যেতে হয়, কাজ করেছি আর কি কথা ভেবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সময় মতো সব হয় না, কিন্তু সময়কে সঠিক কাজে লাগালে সময় কখনো মানুষকে ঠকায় না। আজ যা পাওয়ার কথা ছিল তা হয়তো কুড়ি বছর পর পেয়ে যাবে, কুড়ি গুণ বেশি আনন্দের সাথে। আগামীকাল আমরা কোথায় থাকবো সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেওয়া মানে হলো নিজেকে ফাঁকি দেওয়া। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। নিজের পায়ে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে হাঁটার চেষ্টা করবেন না।
অন্যের ওপর নির্ভরশীল না হয়ে পরিবর্তন করতে নিজেকে অঙ্গীকারবদ্ধ করো। উপার্জন করতে শেখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও তোমাকে কথা শোনাবে। পরিশ্রম কখনো বৃথা যায় না, বরং পরিশ্রমে যে ঘাম ঝরে সে ঘামের নোনা জলেই জন্ম নেয় সফলতার বীজ। মায়া নয়, টাকা জমাও, টাকা জমালে মানুষ এমনিতেই জমে যাবে। পরিবারে কারো ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা রেখো। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করে সাজাতে পারো। সময় বলে, আজকের কাজ আজকে করে নিন, কালকে নয়। সময় কঠিন হওয়ার আগে তার দাম দিন, নয়তো সময় একদিন আপনাকে দাম দেবে না। সময়ের খেলা খুব ভয়ঙ্কর হয়, তাই তার কদর করা ভীষণ জরুরি। সময় নষ্ট মানে ভবিষ্যৎ নষ্ট। সময়ের কদর করা মানে ভবিষ্যতেও নিজেকে কদর করা। নষ্ট করার সময় ফিরবে না। আজকে কদর, কালকে সুখ। সময় খারাপ হলে ফ্যামিলিও খোঁজ খবর নিতে ভুলে যায়। পৃথিবীর মানুষ খারাপ সময় আপনার পাশে থাকবে না, ভালো সময় ঠিকই থাকবে। সময়ের দাম ও কদর করুন, নিজের জীবন ও ভবিষ্যৎ সুন্দর হবে। আজকের কাজ আজকে করে নিন, সময় আপনার জন্য বসে থাকবে না, সে চলে আপন গতিতে। সময় আমাকে বুঝিয়েছে আজকের সাথে কালকের পার্থক্য। সময়ের মূল্য তখন বোঝা যায় যখন সময় আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেয়। সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কারণ সময় আজ যা ঘটছে কাল সে তা ফিরিয়ে দিতে পারবে না। কাল যা ঘটবে তা কেউ জানে না। জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলে অন্য কোনো ডালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। কিছু কিছু মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না বা আশা করে না। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। টাকার অভাবে ভালোবাসা মারা যায়, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। অর্থে ভালোবাসা কখনোই স্থায়ী হয় না, কারণ অর্থের কিন্তু শেষ আছে। তাই বলি, যাকে মন থেকে ভালোবাসেন তাকে বিয়ে করেন, যদি মানুষটি সঠিক হয়। প্রেমে পড়ার আগে সম্পদ উপার্জন করে নাও, নইলে সম্পদ দিয়ে তোমার ভালোবাসার মানুষকে অন্যজন কিনে নেবে। তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলি নিয়ে, আমি নয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে।
হাজারটা স্বপ্ন দেখিয়ে মাঝপথে ছেড়ে যাওয়ার নামই শখের মানুষ। মিথ্যা মানুষ আর মিথ্যা সম্পর্কে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। তিল তিল করে জমানো ভরসা যখন এই মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়, তখন চার অক্ষরে ভালোবাসা দু অক্ষরের ঘৃণায় পরিণত হয়। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না। বিনিময়ে তুমি অনেক কষ্ট পাবে। কিছু কথার আঘাত এত ভারী হয়, না চাইতেও চোখে জল এসে যায়। তোমাকে পাগলের মতো এক অদ্ভুত ও প্রচণ্ড ভালোবাসি বলে তুমি আমাকে অবহেলা করছো, করো, কিন্তু একটা কথা ভেবে খুব খারাপ লাগে, এই অবহেলা সহ্য করা এই আমিটা যদি হারিয়ে যায় তখন কাকে অবহেলা করবে? পৃথিবীর সবচেয়ে জঘন্যতম বাজে অভ্যাস হলো কারো কাছ থেকে তীব্র অবহেলা, অপমান পেয়েও তাকে ছাড়তে না পারা। ভালোবাসা তা নয় যা তুমি সবাইকে দেখাও, ভালোবাসা হলো সেটা যা তুমি প্রিয়জনের জন্য করো। মন থেকে উঠে গেলে আর যত ভালো সম্পর্কই হোক আগের মতো আর টান থাকে না। সবাইকে কাছের মানুষ ভাবতে নেই, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষ হয়েই আসে। চাঁদকে যেমন দূর থেকে সুন্দর মনে হয়, তেমনই কিছু মানুষকে দূর থেকে সুখী মনে হয়। সবাই বাইরের রূপটা দেখে, মনের ভিতরের খোঁজ কেউই রাখে না। পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা আর ভালো সম্পর্ক অনেক ভাগ্য করে পাওয়া যায়, তাই একে হৃদয় দিয়ে আগলে রাখতে হয়। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। এ এক কঠিন বাস্তবতা। কিছু কিছু মানুষ আছে যাদের জন্য জীবন দিয়ে দিলেও তারা বলবে আমার জন্য কি করেছো। কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, তবুও কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জোছনার সাথেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। দোষ বলা সহজ, কিন্তু প্রশংসা করা কঠিন। অন্যায়ের প্রতিবাদ করতে শেখেন। পিঁপড়েরা দল বেঁধে বিষাক্ত সাপ পর্যন্ত মারতে পারে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। সততা খুব দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়, মনে রাখবেন। চাঁদ একা, তবুও তো জ্বলজ্বল করে। পোশাকে নয়, ব্যবহারে, তবে অভিনয় নয়। মনুষ্যত্বেই মানুষের সৌন্দর্য। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে তার হারানোর কিছু নেই, পাওয়ার আছে অনেক কিছু।
যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। জীবন হলো একটি অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। তিনটি সত্তা মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। ভেঙে যাওয়া সম্পর্কে কখনো আপোষ হয় না। ছেড়ে যাওয়া মানুষ ফিরলে এর মতো থাকে না।
আগের।
যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দেবে। আপনাকে ডেকে ডেকে মরে গেলেও এই তিনজন লোকের বাড়ি কখনো যাবেন না। এক, যে আপনার শত্রু। দুই, যে আবহাওয়ার মতো পরিবর্তিত হয়। তিন, যে আপনাকে সম্মান করে না।